ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। নতুন দল সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে প্রথম ম্যাচে বাজিমাত করেছেন সাকিব আল হাসান। চার ওভার বল করে তেইশ রান দিয়ে নিয়েছেন দুটি উইকেট। কিপ্টে বোলিংয়ে রাজস্থান রয়্যালসকে একশো পঁচিশ রানে আটকে রাখতে দারুণ ভূমিকা পালন করেছেন বাঁহাতি এই স্পিনার। তাই অধিনায়ক কেন উইলিয়ামসনের কণ্ঠেও ঝরল সাকিবের প্রশংসা। ঘরের মাঠে রাজস্থান রয়্যালসকে নয় উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে হায়দ্রাবাদ। এর আগে ব্যাট করতে নেমে একশো পঁচিশ রানেই গুটিয়ে যায় রাজস্থান। সাকিবের সঙ্গে জুটি বেঁধে দারুণ বল করেছেন রশিদ খান। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কেন উইলিয়ামসন বলেন, আমাদের দুই স্পিনার রশিদ খান ও সাকিব আল হাসান, আমার মতে তারা দুজন দারুণ বোলিং করেছে। উইকেট এনে দেওয়া যেটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, তারা সেটাই করেছে। তারা কেবল ব্যাটসম্যানদের আটকে রাখেনি। উল্লেখ্য, কেন উইলিয়ামসন টসে নাম ভুলে গিয়েছিলেন সাকিব আল হাসানের, অথচ বাংলাদেশের এই টাইগার নিজের পারফরমেন্স দিয়ে তার মুখ দিয়েই নিজের প্রশংসা বের করে আনলেন।